Hello everyone, server maintenance ঠিক হওয়ার পর আমাদের গেমে চলে এসেছে নতুন একটি ম্যানেজার প্যাক, সেটা হচ্ছে ফ্যাবিও ক্যাপেলোর ম্যানেজার প্যাক। এই প্যাকটা পারচেস করতে গেলে তোমাদেরকে সাতশো পঞ্চাশ কয়েন খরচা করতে হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই ম্যানেজার প্যাকটা ভালো নাকি খারাপ? সাতশো পঞ্চাশ কয়েন খরচা করে এই ম্যানেজার প্যাকটা কি নেওয়া উচিত? এই ম্যানেজার প্যাক নিয়ে তোমাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। ম্যানেজার প্যাকটা রিভিউ করার আগে তোমাদের আগে জানাই যে ফ্যাবিও ক্যাবেলোর স্ট্যাটসটা কি। এটা দেখতে পাচ্ছ তোমরা, উনিশশো একানব্বই এবং বিরানব্বই সালে ম্যানেজার প্যাক দিয়েছে, যেটা এসি মিলানে সেই সময় ছিল সে, ঠিক আছে। উইকিপিডিয়া তোমরা সার্চ করলে দেখতে হবে। সেই সময় সে ইটালির যেই কোপা ইটালিয়া কাপটা হয় সেখানে সে সেমিফাইনালে হেরে গেছিলো। এছাড়াও যে সিরিয়া নাম্বার ওয়ান যেই লিগটা হয়, তো সেই সিরিয়ায় কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল এসি মিলান, ঠিক আছে। তো বুঝতে পারছো চ্যাম্পিয়ন টিমের ম্যানেজার প্যাক কিন্তু দিয়েছে সেই সময় কার্ড কিন্তু এই ম্যানেজার প্যাকটা। তো এর ডিটেলসে আমি চলে যাবো। এই ডিটেলসে গেলে তোমরা দেখতে পাবে লং বল কাউন্টার, এছাড়াও লং বলে এইট্টি নাইন রয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু লং বলে যারা যারা খেলো তাদের জন্য কিন্তু একটা বেস্ট ম্যানেজার হতে চলেছে। তার সাথে রয়েছে হচ্ছে লিঙ্ক আপ প্লে তো আছেই। এছাড়াও কোচিং অ্যাফিনিটিতে তোমরা কী পাবে, যেই সমস্ত প্লেয়ার তিরিশ বছরের অধিক বয়স রয়েছে, মানে তোমার টিমে তিরিশ বছরের অধিক যেই সমস্ত প্লেয়ার রয়েছে তারা কিন্তু খুবই ভালো পারফরমেন্স করবে, এটা এখানে লেখা রয়েছে। এছাড়া এর ডবল বুস্টার যেহেতু, সেক্ষেত্রে তোমরা বুস্টার ওয়ানে পেয়ে যাবে, ফিনিশিং এক করে বাড়বে প্রত্যেকটা প্লেয়ারের। এছাড়া ডিফেন্সিভ অ্যাওয়ারনেস কিন্তু এক করে বেড়ে যাবে। এছাড়াও তোমাদের যেটা আমি বলছিলাম লিঙ্ক আপ প্লে, তো লিঙ্ক আপ প্লেতে তোমরা পাবে হচ্ছে ডিফেন্স মিডফিল্ডার, এছাড়াও সিএফ। তো ডিফেন্স মিডফিল্ডারে তোমরা অর্চেস্টার তোমরা রাখতে পারবে, এছাড়াও সিএফে রাখতে পারবে হচ্ছে গোল পোচার। তো এই ম্যানেজার প্যাকটা লং বল কাউন্টারের জন্য বেস্ট আমি বলবো। তো এই প্যাকটার জন্য কিন্তু এই প্যাকটা তোমরা পারচেস করলে আরও দুটো প্লেয়ার পেয়ে যাবে, যেটা হচ্ছে গিমিনেস দেখতে পাচ্ছ, এটা কিন্তু গোল পোচার কার্ড হবে। এছাড়াও একটা ডিএমএফ পজিশনের প্লেয়ার রয়েছে, যেরকম এই যে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু অর্চেস্টার। তো তোমরা এই প্যাকটা পারচেস করলে এই দুটো প্লেয়ার পেয়ে যাবে। এই প্লেয়ার দুটো ডেমো হিসেবে দিচ্ছে যাতে তোমরা লিঙ্ক আপ প্লেতে খেলতে পারো। আর এটার জন্য একটা স্পেশাল প্যাকও আজকে দিয়েছে, মানে বক্স দিয়েছে আজকে, তোমাদের আমি দেখাচ্ছি। এটার জন্যই মেনলি এই বক্সটা দেওয়া। এই যে দেখতে পাচ্ছ ভ্যান বাস্টেন। তো ওই একানব্বই বিরানব্বই সালে ভ্যান বাস্টেন কিন্তু এসি মিলানের সরি মানে সিরিয়ার কিন্তু টপ স্কোরার ছিল, সেই ভ্যান বাস্টেনের কার্ড কিন্তু এখানে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। অসাধারণ টপ স্কোরিং মোডে থাকবে সে যদি তুমি এই বক্সটা ওপেন করো। তার সাথে রয়েছে রাইকার্ডের কার্ডটা রয়েছে এখানে, এটাও দেখতে পাচ্ছ অর্কেস্ট্রার। তো ওই ম্যানেজার প্যাকটার জন্য কিন্তু এই বক্সটা দেওয়া হয়েছে। তো যারা যারা ওই ম্যানেজার প্যাকটা মানে যারা যারা লং বল কাউন্টারে ভালো গেম প্লে করতে চাও লিঙ্ক আপের দ্বারা, তো তারা তারা কিন্তু ওই ম্যানেজার প্যাকটা কেনার সাথে সাথে এই প্যাকটা ওপেন করতে পারো, দুর্দান্ত কিন্তু একটা স্ট্যাটস হবে। আর যারা ইপিক প্লেয়ার ছেড়ে দাও, হাইলাইটেড প্লেয়ার চাও তারা তারা লাউতারো মার্টিনেজ এছাড়া ব্যারেলার কম্বিনেশনটাও কিন্তু ট্রাই করাতে পারো। লাউতারো থেকে কিন্তু ব্লিচ কালার রয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা কার্ডেই কিন্তু দুটো করে পেড স্কিল রয়েছে, শুধু ব্যারেলারটাই ফেনোমেনাল পাস রয়েছে। তো ব্যারেলার কার্ডটাও কিন্তু অর্চেস্টার রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো তোমরা এই দুটোকেও কম্বিনেশনে করতে পারো, লাউতারোর সাথে ব্যারেলা, এছাড়াও ভ্যান বাস্টেনের সাথে রাইকার্ড। তো এরা হচ্ছে কম্বিনেশন লিঙ্ক আপ প্লে। তো লিঙ্ক আপ প্লে কীভাবে কাজ করে সেটা তো তোমাদের আমি আগেই দেখিয়েছি, মানে কীভাবে সেট করতে হয়, তার জন্য আমি তোমাদের একবার ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেওয়ার আগে বারবার বলে দিচ্ছি, যারা লং বল খেলো, লং বল কাউন্টার কিংবা লং বলে, তাদের জন্য কিন্তু এই ম্যানেজারটা লিঙ্ক আপ প্লের জন্য বেস্ট হতে চলেছে, ঠিক আছে। তো যারা যারা পারচেস করতে চাও অবশ্যই করতে পারো। তো লিঙ্ক আপ প্লে তোমাদেরকে করতে গেলে ম্যানেজারে টাচ করতে হবে, যে লিঙ্ক আপ প্লে, এখানে এই যে এখানে এই অপশানটা অফ করা থাকলে তোমরা অন করে নেবে। অন করে এখানে একটা সিএফএ তোমরা গোল পোচার কার্ড চুজ করতে পারো, আর ডিএমএফে তোমার ডিএমএফ প্লেয়ার অর্চেস্টার প্লেয়িং স্টাইলের ডিএমএফ প্লেয়ার কিন্তু তোমাদেরকে চুজ করতে হবে। আমার যেহেতু এটা মরিনোর কার্ড রয়েছে সেক্ষেত্রে আমি তোমাদের দেখাতে পারছি না, যেহেতু আমি লং বল কাউন্টারে খেলি না, আমি কুইক কাউন্টারে খেলি, সেই জন্য এই ম্যানেজার নেওয়া। তো যারা যারা লং বল কাউন্টার খেলো তারা কিন্তু ওই ম্যানেজারটা অবভিয়াসলি চুজ করো। সাড়ে সাতশো কয়েনে পারচেস করতে হচ্ছে ঠিকই, কিন্তু দারুণ ফেসিলিটি পাবে। এবার প্রশ্ন হচ্ছে যে যেই প্লেয়ারগুলো দিয়েছে লাউতারো মার্টিনেজ, ভ্যান বাস্টেন, এগুলোই কি ওখানে লিঙ্ক আপ প্লেতে অ্যাড করতে পারবে? একদমই না। তোমার টিমে যদি অন্য ভালো গোল পোচার কার্ড থাকে আর অন্য অর্চেস্টার কার্ড থাকে, সেগুলোও তোমরা লিঙ্ক আপ প্লেতে অ্যাড করতে পারবে। আশা করছি বোঝাতে পেরেছি। এই ম্যানেজার প্যাক নিয়ে আর আশা করছি কারোর কোনো প্রশ্ন থাকবে না, থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।